চারটি খাবার একসাথে মিশ্রিত করে খেলে এক নিমিষেই আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে, আপনি যৌবন শক্তি ফিরে পাবেন।
খাবার একসাথে মিশ্রিত করে এক নিমিষে আপনার শারীরিক আপনি যৌন শক্তি ফিরে পাবেন।
এমনকি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিক থেকে চিরস্থায়ী সমাধান পেতে চাইলে এই খাবারগুলো প্রত্যেক দিন সকালবেলা এবং রাত্রিবেলা খালি পেটে খাবেন।
এমনকি যাদের সমস্যা চিরস্থায়ী সমাধান পেতে এই খাবার সকালবেলা খালি পেটে ট্যাবলেট খেলে গ্যাস্ট্রিক মুক্তি পাওয়া যায় না, বরং এটা চেপে থাকে, মারাত্মক আলসারের রূপান্তর হয়।
কারণ গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়া যায় না, বরং এটা চেপে থাকে, মারাত্মক আলসারে রূপান্তর হয়। অনেকে ডায়াবেটিস রোগেও ভোগেন, ডায়াবেটিস থেকে চিরস্থায়ী সমাধান নয়, বরং এটা নিয়ন্ত্রণ রাখতে চাইলে এই খাবারগুলো প্রত্যেক দিন নিয়ম মেনে পরিমাণ মতো খান।
ডায়াবেটিস রোগেও ভোগেন, ডায়াবেটিস সমাধান রাখতে চাইলে এই খাবার নিয়ম মেনে পরিমাণ
আহা, অনেক যুবক ভাইয়েরা আছেন খারাপ নেশা আসক্ত হয়ে, হারাম কাজে লিপ্ত হয়ে নিজের যৌবনকে হারিয়ে ফেলেছেন, আপসেট আছেন, হতাশ আছেন, ডিপ্রেশনে আছেন।
ভাইরা আছেন খারাপ হারাম কাজে হারিয়ে ফেলেছেন, হতাশ আছেন, ডিপ্রেশনে আছেন, আমি চারটি খাবার
আমি তাদেরকে বলবো এই চারটি খাবার, মধু, কালোজিরা, রসুন, ইরানি জাফরান, এই খাবারগুলো যখন মিশ্রিত করে খাবেন আপনি আপনার হারানো যৌবন ফিরে পাবেন।
ইরানি খাবার মিশ্রিত করে খাবেন, আপনি আপনার হারানো যৌবন ফিরে পাবেন।
এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক্তারি বই আত-তিব্বুন নববীতে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি এই খাবারগুলোর গুরুত্ব এবং গুণাগুণ বুঝতো তাহলে স্বর্ণ না কিনে এই খাবারগুলো কিনে খাইত।
আমার কথা নয়, ডাক্তারি রাহিমাহুল্লাহ বলেন, খাবার গুণাগুণ স্বর্ণ না কিনে এই খাবারগুলো
সুবহানাল্লাহি বিহামদি। আপনার শরীরে যত রকমের রোগ আছে, যত রকমের রোগ, বিশেষ করে অনেকে হার্টের ঝুঁকি, অনেকে হার্ট অ্যাটাকে ভোগেন, রিস্ক অফ হার্ট ডিজিজ, অর্থাৎ অল্পতেই হাঁপিয়ে যান, আপনি আপনার হার্টের ব্যাড কোলেস্টেরল যদি দূর করতে চান, হার্ট যদি ভালো রাখতে চান, এটাকে প্রোটেক্ট রাখতে চান, তাহলে খাবারগুলো প্রত্যেক দিন সকালবেলা এবং রাত্রিবেলা খালি পেটে খান।
যত রকমের রোগ জীবাণু আছে, যত রকমের রোগ, বিশেষ করে অনেকে হার্টের, হার্ট অ্যাটাকে ভোগেন, হার্ট ডিজিজ অল্পতেই হাঁপিয়ে যান, আপনি আপনার হার্টে ব্যাড কোলেস্টেরল করতে চান, এটাকে প্রোটেক্ট রাখতে চান, তাহলে খাবার সকালবেলা রাত্রিবেলা খালি পেটে খান।
মধু, কালোজিরা, রসুন, ইরানি জাফরান সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য দিক নির্দেশনা আছে।
ইরানি জাফরান সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য দিক এই খাবার
এমনকি এই খাবারগুলোর গুণাগুণ সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমেও বলেছেন।
কোরআনুল কারীম
সুবহানাল্লাহ বিহামদি। নবীজির কাছে কেউ যখন আসতো রোগ মুক্তির জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া শিক্ষা দেওয়ার পাশাপাশি এই খাবারগুলো সাজেস্ট করতেন।
কেউ যখন আসতো পাশাপাশি খাবার চারটা খাবারের যে কোনো একটা খাবার।
এই চারটা খাবারের যে কোনো একটা খাবার। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য অনেক স্বামী স্ত্রী আছে দাম্পত্য জীবনে অসুখী, আমি 100% কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি এই খাবারগুলো খেলে পরে দাম্পত্য জীবনে কখনো অসুখী হবেন না।
অনেক স্বামী স্ত্রী আছে আমি 100% কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, খাবার খেলে পরে দাম্পত্য জীবনে কোনো, এই জন্য আমি খাবার যেখানেই এই খাবার কোয়ালিটি তাহলে খাবার সংরক্ষণে রাখা ইনশাআল্লাহ।
এই জন্য আমি বলবো এই খাবারগুলো যেখানেই পাবেন অন্তত পক্ষে এই খাবারগুলোর গুণাগুণ যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে খাবারগুলো সংরক্ষণে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ। যত রকমের রোগ আছে আল্লাহ তাআলা ভালো করে দিবেন।
যত রকমের রোগ আছে আল্লাহ তাআলা ভালো যেখানে এই খাবার সেখানে।
সকল চিকিৎসা যেখানে ব্যর্থ, এই খাবারগুলো হচ্ছে সেখানে সমাধান।